আসসালামু আলাইকুম।
ভাই কি কইতাছেন?
মেয়ে কারণ নিতে চাই।
ঈদের আগের দিন।
এবারের ঈদে সেরা ৫টি নাটক নিয়ে আজকে কথা বলবো, যে নাটকের ৫০ লক্ষ লোক অলরেডি নাটকগুলো দেখে ফেলেছে। অনেক নাটক তো ১ কোটি প্লাস লোকও দেখে ফেলেছে। তো চলুন আর কথা না বাড়িয়ে সেরা ৫টি নাটক নিয়ে কথা বলি, যেটা হয়তোবা আপনিও এক নজরে দেখেছেন। তো আমার সেরা ৫-এর ভিতরে ৫ নম্বরে থাকতেছে বর্তী নাটকটি।
মেয়ে
ধরতেছ কিরে রিয়া?
দেখুন, এটা নিলয় আলমগীর ফিল্মস এন্টারটেইনমেন্টে ৯ দিন আগে প্রকাশিত হয়েছিল এবং এই নাটকটা একটা সামাজিক এবং অনেক শিক্ষামূলক একটা নাটক, যেটা সব বয়সী লোকই পছন্দ করেছে। এটা যেমন হাসি, কান্না, ঠাট্টা সবকিছু মিলায় নাটকটি। এই নাটকে অভিনয় করেছে নিলয় আলমগীর, হিমু, দিলারা জামান, তারিক আনাম খান, মনিরা মিঠু, বাশার আলম, এই সমস্ত গুণী তারকারা এই নাটক অভিনয় করেছে। তো আপনি বুঝতেই পারতেছেন নাটকটা কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং সব গুণী গুণী তারকারা এই নাটকে অভিনয় করেছে। এই নাটকটা ৯ দিনে প্রায় ৭৯ লক্ষ লোক দেখে ফেলেছে। আমার এই তালিকায় ৪ নম্বরে থাকতেছে মন দিওয়ানা নাটকটি। সিএমবি এর ইউটিউব চ্যানেলে এই নাটকটি প্রকাশিত হয়েছে গত ১৩ দিন আগে। এই নাটকটি প্রায় ১ কোটি লোক দেখা উচিত। আমার তালিকায় ৩ নম্বরে থাকতেছে প্রেম ভাই। এই নাটকটাও সিএমবিতেই প্রকাশিত হয়েছে, সিএমবি ইউটিউব চ্যানেলে। এই নাটকটা ১৪ দিনে ভিউ এসেছে ৫৮ লক্ষ। এই নাটকটা আমি ৩ নম্বর রেখেছি কারণ এই নাটকটা আমার খুবই পছন্দ হয়েছে এবং আশা করি আপনারও পছন্দ হবে। এই নাটকটিতেও অভিনয় করেছে তৌসিফ মাহমুদ, তটিনী, ইমান আজমিন, ফারুক আহমেদ সহ আরো অনেকে। দারুণ একটা এন্টারটেইনমেন্টমূলক নাটক, আপনি ঈদে অবশ্যই মজা করবেন নাটকটা দেখে। এবং আমার তালিকায় ২ নম্বর থাকতেছে মেঘ বালিকা।
মেয়ে কারণ নিতে চাই।
ঈদের আগের দিন।
এই নাটকটা খুব ছায়া এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছে এবং এই নাটকটা ৯ দিনে প্রায় ৯৮ লক্ষ প্লাস, তার মানে আর কিছুটা হলে ১ কোটি লোক দেখে ফেলবে নাটকটি। মানে দারুণ একটা নাটক হয়েছে এই মেঘবালিকা। তো এই মেঘবালিকা নাটকটিতে অভিনয় করেছেন অপূর্ব, নেহা, জাকারিয়া শাওন ও আরো অনেক গুণী গুণী তারকা। দারুণ একটা নাটক উপভোগ করবেন আপনি মেঘবালিকা। অপূর্ব নাটক মানেই কিন্তু একটা অন্যরকম ভাইব পাবেন নাটকের ভিতরে। এবং নাম্বার 1।
কোন নাটকটা, অবশ্যই আপনিও এই নাটকটা দেখে ফেলেছেন অলরেডি। নাটকটা হচ্ছে তোমাদের গল্প। এই নাটকটা আসলে আমাদের সবারই গল্প, আমাদের সবারই আত্মীয়তার বন্ধন, একটা ভালোবাসার বন্ধন, সবকিছু মিলাই নাটকটি করা। এই নাটকটি 1 কোটি প্লাস ভিউ হয়েছে, যা এই পর্যন্ত ঈদে এর আগে যত ঈদ হয়েছে এত তাড়াতাড়ি কোনো নাটক 1 কোটি প্লাস ভিউ উঠাইতে পারেনি। এই নাটকটা যত দ্রুত উঠিয়েছে, তার মানে বুঝতেই পারতেছেন যে এই নাটকটা কতটা ভালো হয়েছে। এই নাটকটা 14 দিনে 1.2 কোটি প্লাস ভিউ হয়ে গিয়েছে, যা এই নাটকটিকে অন্যান্য উচ্চতায় নিয়ে গিয়েছে। এই নাটকে অভিনয় করেছেন জোভান তটিনী, দিলারা জামান, মনিরা মিঠু, সাব্বির আলম, নাদের চৌধুরী সহ প্রমুখ আরো অনেকেই, যা নাটকটিতে হাসি, আনন্দ, কান্নায় আপনাকে মনটা কাঁদাবে এবং আপনাকে বাস্তবতা, রিয়েলিটির সাথে সাক্ষাৎ করবে। তো অবশ্যই কোন নাটকটি আপনার ফেভারিট এবং কোন নাটকটি আপনার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।